আজকে দেখাবো আমি মেয়ে বাবুর হার্ট রেট শেষের দিকে একদম কেমন ছিল, বেশি ছিল নাকি কম ছিল। তো এই মেয়ে বাবুর হার্ট রেট নিয়েই আজকে আলোচনা করব আপনাদের মাঝে। আর আমি আপনাদেরকে একদম রিপোর্ট সহ প্রমাণ সহকারে দেখিয়ে দেব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেকেই বলে যে শুরু থেকে শেষ পর্যন্ত প্রেগনেন্সির হার্ট রেট যদি বাড়তে থাকে, বেশ মানে বেশি থাকে, বেশি পরিমাণে থাকে, দেখা যায় বাড়তে বাড়তে থাকে, তাহলে নাকি মেয়ে বাবু হয়। আর যদি প্রেগনেন্সির শুরু থেকে শেষ পর্যন্ত কমতে কমতে আসে তাহলে নাকি ছেলে বাবু হয়। আসলে এটা কতটুকু সত্য সে বিষয়টাই আমি আপনাদেরকে বলবো বা প্রমাণ সহকারে কাগজে দেখিয়ে দেব। আর আমার কিন্তু ছেলে বাবুর এই FHR এর ভিডিও, হার্ট রেটের ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত ওর কিরকমের পরিবর্তন ছিল সেটা কিন্তু চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি একদম রিপোর্ট অনুযায়ী প্রমাণ সহকারে ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। তো আজকে আমি দেখাবো মেয়ে বাবুর এই যে শেষের FHRটা কত কিরকমের। যদিও আমার ক্ষেত্রে এটা একদম মিলে গেছে, শুরু থেকে যত ছিল FHR আর প্রেগনেন্সির শেষ পর্যন্ত কিন্তু কমই আসছিল আমার ছেলের বেলায়। আর এই যে মেয়ের বেলায় এই যে দেখাই, এটা 35 সপ্তাহের একটা রিপোর্ট। তো এই 35 সপ্তাহের রিপোর্টেও কিন্তু হার্টবিটটা কেমন আমি দেখাচ্ছি। এই যে এটা কিন্তু 35 সপ্তাহ 5 দিনের রিপোর্ট। তো এখানে FHRটা দেখেন, এই যে এখনো 157, FHRটা দেখছেন 157, 35 সপ্তাহ একদম শেষের দিকে। তো দেখছেন যে একদম শেষের দিকেও কিন্তু এটার FHR অনেকটা বেশি ছিল। আর আমার ছেলের বেলায় কিন্তু শুরু থেকে শেষে একদম কমে আসছিল, এতটা বেশি ছিল না। যাই হোক, তো আমি আপনাদের মাঝে একটাই কথা বলে যাচ্ছি যে আসলে কি এরকমের FHR দ্বারা কি কখনো নির্ধারণ করা যায় যে আপনার গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে? কখনো কিন্তু যায় না। তবে হ্যাঁ, অনেকেই বলে যে কমে আসলে নাকি ছেলে হয়, তবে এটা কতটুকু সত্য জানি না। আমার বেলায় মিলছে, হয়তো সবার বেলা নাও মিলতে পারে, এটা সবার বেলা দেখা যায় নাও মিলতে পারে। আসলে এরকমের FHR বা হার্ট রেট দেখে কখনোই নির্ধারণ করা যাবে না বা শিওর হওয়া যাবে না যে ছেলে নাকি মেয়ে। যে অনেকেরই আছে শুরু থেকে কমে আসছে তারপরও মেয়ে হয়েছে, তারপর দেখা যায় অনেকেরই আসছে বেড়ে আসছে তারপরও ছেলে হয়েছে।
এই যে দেখা যায় আমার ভিডিওতে অনেক আপুরাই কমেন্ট করে যে আপু তোমার সাথে আমার সিমটমস মিলে গেছে, কিন্তু ডক্টর বলছে মেবি মেয়ে হবে, কিন্তু আমার ছেলে বাবুর সিমটমের সাথে তাদেরটা মিলে যায়, তারপরও ডক্টর বলে মেয়ে হবে। আবার মেয়ে বাবুর সিমটমসের সাথে তাদেরটা মিলে যায়, আবার বলে ছেলে হবে। এরকমের আমার চ্যানেলে ভিডিওতে বহু কমেন্ট আসে, তারা কিন্তু বলে। তাই আমি সবসময় আপনাদেরকে একটাই কথা বলবো, আসলে এরকমের আলট্রাসোনোগ্রাফির রিপোর্টের অনুযায়ী এই যে FHR বা প্লাসেন্টা এগুলো দিয়ে কিন্তু কখনোই বলা যাবে না যে জেন্ডার, বলা যাবে না যে এটা ছেলে নাকি মেয়ে। সঠিকভাবে জানতে হলে আপনাকে ভালো কোনো স্থানে আলট্রাসোনোগ্রাফি করাতে হবে এবং তাদের মাধ্যমে জেনে নিতে হবে। যাই হোক, কিন্তু বর্তমানে দেখা যায় ছেলে নাকি মেয়ে এ কথাটি বলা নিষেধ আছে, বলে না। অনেক জায়গায় মেবি বলে দেয়, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় এই জিনিসটা বলে না, আমাকেও বলে নাই। তো ভিউয়ার্স, যারা আপনারা আমার ভিডিও শুরু থেকে দেখে আসছেন তারা অবশ্যই জানেন আল্লাহর রহমতে আমার ছেলে মেয়ে দুটোই আছে। তো আমার এই চ্যানেলে আমার ছেলে মেয়ে হবার নিজের একান্ত ব্যক্তিগত সিমটমসগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি প্রতিনিয়ত বিভিন্ন কিছু, আর আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আপনাদের যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন, আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দিয়ে আসবো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আমাকে ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা যদি কোনো বিষয়ে ভিডিও চান, আর হ্যাঁ আমি একটা কথা বলি যে আমার কিন্তু দুটোই সিজারে হয়েছিল। আপনাদের যদি কোনো সিজারিয়ান বিষয় জানার ইচ্ছা থাকে তাও বলবেন, অবশ্যই সে বিষয়ে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।